কাঁদতে গিয়ে হেসে ফেলি। রেস্টুরেন্ট ছেড়ে চুমুক দিই টঙের চায়ের কাপে। এক গোছা লাল চুড়ি, এক পাতা টিপ আমার সর্বোচ্চ চাহিদা। খুব দামি পোশাক নয়, একটা নীল সুতি শাড়ি চাই। আমি পাড়ি জমাতে চাই কৃষ্ণচূড়া গাছ থেকে ঝরে পড়া বিষাক্ত ফুলের ভেতর। মানুষের বিষাক্ততা আরো ভয়ঙ্কর। রূপকথায় পড়া রাজকুমারী খুঁজলে হয়তো বিলাসিনী কারো প্রিয় হবে না। চোখের নিচে কালো দাগ, ইংলিশে যাকে বলে ডার্ক সার্কেল, হাতে কাটাছেঁড়া দাগ, পিঠে একটা ভাঁজ আছে মাংসপিণ্ডের। শরীরের অবাঞ্ছিত লোম উঠালে সেখানটা অন্য অঙ্গের মতো ধবধবে সাদা লাগে না। কণ্ঠটা তো কেমন যেন, একজন তো বলেই ফেলেছে তার কাটা স্পিকার। সত্যি বলছি, ঠাকুমার ঝুলির কাঞ্চননগরের রাজকন্যাকে যদি ভালোবেসে থাকে পুরুষ, তবে কাব্য কারো কাঙ্ক্ষিত নয়। হুটহাট করে রাস্তার কোনো গাছে ফুল ঝুলতে দেখলে ছোঁয়ার সর্বোচ্চ চেষ্টা করি, স্পর্শ করা কোনো ফুল ফেলিনি আজ পর্যন্ত। অথচ ভার্সিটির বইটা ঠিক কখন পুরনো বইগুলোর সাথে বিক্রি করে দিই আমি টেরই পাইনি। খুব গোছানো নারীর প্রত্যাশী পুরুষ বিলাসিনীকে ঠিক বেছে নেবে না। সুতি পাঞ্জাবি, চেক শার্ট আর গলায় ঝুলানো শাল আমাকে প্রেমে ফেলার জন্য যথেষ্ট। সামনে দাঁড়ালে কপালে চুমু না খেয়ে যে পুরুষ স্তনে ঠোঁট ছোঁয়াতে চায়, বিলাসিনী তার প্রেমে পড়ে না। বুঝলেন? মা যেই মেয়েকে পছন্দ করবে আমি ঠিক তাকেই বিয়ে করব, এমনটা বলা মহান পুরুষের নসিবে আর যাই হোক বিলাসী জুটবে না। না হলে কবেই বলে ফেলবো, মাকে জিজ্ঞেস করেছো আজকে যে আমাকে উলঙ্গ করবে? অনুমতি দিয়েছেন মা, নদীর পাড়ে বসে আমাকে গান শোনালেই হবে। একটা শহর বানানোর ইচ্ছে, প্রেমিক প্রেমিকাহীন শহর। টং থাকবে না, চা থাকবে না, চুড়ি সুতি শাড়ি কিচ্ছু থাকবে না। এরপর এরপর সে শহরে একদিন আমি দম আটকে মরে যাব।